আহ, বাংলাদেশ কি খেলা খেলে রে! বাংলাদেশের প্লেয়াররা কি ব্যাটিং করে রে! 245 রানের টার্গেট লইয়া খেলা দিতারা না। কি বাংলাদেশ টিম রে! বাংলাদেশ কি অভিনয় করে রে! আগে বাংলাদেশ নাগিন ডান্স দিত, অহন শ্রীলঙ্কার নাগিন ডান্স দেয়। খালি নাগিন ডান্স না, মাঠের ভিতরে অনেক সাপে ঢুকে যায়। বাংলাদেশের নাগিন ডান্স কোন পর্যায়ে গেছে দেখছেন আপনারা? এই পঞ্চ পাণ্ডব যাওয়ার পরে বা বেজার লাগার পরে বাংলাদেশের দল এমন এমন একটা পরিস্থিতি হয়েছে, কেনিয়ার সাথেও দুটো খেলা ফালায় বাংলাদেশ হারবো, আমি করে কনফার্ম। এই কেনিয়া এক সময় জনপ্রিয় দল ছিল, এখন দেখছেন কোন পর্যায়ে আছে। এই বাংলাদেশও এই পর্যায়ে যাইব, চিন্তা করেন না, আর বেশি দিন নাই। আমি একটা জিনিস বুঝি না, লিটন দাস এত বাজে খেলে, তারপরও লিটন দাসের দলে রাখে। তৌহিদ হৃদয় কোটি ম্যাচ খারাপ করছে, তারপরে তৌহিদ হৃদয় রাখে। হ্যাঁ, আপনারা দেখেন প্লেয়ারগুলা মানে কি কমু ভাই, এখন মানে খেলা দেখলে এখন মাথা উথা নষ্ট হয়ে যায়, মানে এমন একটা পরিস্থিতি না। মানে বাংলাদেশের খেলা, আমি ক্রিকেট খেলা কিন্তু আমার একটা পছন্দের একটা খেলা, ছোটো সময় থেকে আমি ক্রিকেট খেলা অনেক পছন্দ করি। ক্রিকেট খেলাটা মনে হয় যে একটা রক্তের সাথে মিশে গেছে, এমন একটা পর্যায়ে। না পারি সারতে, না পারি দেখতে, এমন একটা পর্যায়ে আছে, বুঝছেন? আমি এইটা বুঝি না, যারা বিসিবিতে পরিচালক মানে প্লেয়ারগুলো পরিচালনা করে, এরা কি দেখে যে পরিচালনা করে আমি বুঝি না। এত ভালো ভালো প্লেয়ার মাঠের বাইরে পড়েছে। নুরুল হাসান সোহান ফর্মে আছে প্লেয়ারটা, অথবা এই নুরুল হাসান সোহান রে জাতীয় দলে আনতে পারতেছে না। মারবুম কি একটা ব্যাটসম্যান, সব ফরম্যাটে ফিটায় খেলায়, বুঝছেন? অনেক প্লেয়ার কিন্তু ভালো ভালো প্লেয়ার এখন দলের বাইরে আছে। কে তৌহিদ হৃদয়ের জায়গা নাইম শেখের নামানো উচিত ছিল না? নাইম শেখ কি খারাপ ব্যাটসম্যান? ফর্মে আছে প্লেয়ারটা। হ্যাঁ, অলরাউন্ডার আমাদের রিশাদ আছেন, রিশাদের গান লাগা লইল না। বলাররা বাই দোষ না, বলাররা কিন্তু ভালো করতেছে। হ্যাঁ ভাই, আপনারা তো চায়ের দোকানে দেখেন না, চায়ের দোকানে টিভি দিয়ে যে মানুষে, চায়ের দোকানে খেলোয়াড়রা যদি দেখতো, চায়ের দোকানে মানুষে বসে টিভি দেখে, মানুষে বিরক্ত লাগে জায়গা ভাই। এমন এমন একটা পর্যায়ে গেছে বাংলাদেশ দল, মানে কেনিয়ার সাথে তুলনা করলেও ভুল হইব। আফগানিস্তানের লাগান একটা দল কয়দিন হচ্ছে জাতীয় দলে আছে।
এই দল একদিন না একদিন বিশ্বকাপ নিব, দেখেন আমার কথাটা মনে রাখেন, একদিন না একদিন এই দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে, হবে, হবে মানে হবে। নাবিকে যাইব, নাবি গেলে নাবির মতন আর একটা তৈরি হয়ে যাইতেছে। ইন্ডিয়ার মতন দল, বিরাট কোহলি, রোহিত শর্মা সরে গেছে, দেবগা সরে গেল, দেখেন দল অন কত চাঙ্গা। আরে ভাই, আমি একটা জিনিস বুঝি না, অন্যান্য রাষ্ট্রের মধ্যে আউট হয়ে গেলেও গাও যে প্লেয়ারটা নামে উড়া দুরা পেটায়, আর বাংলাদেশে একটা আউট হয়ে গেলে গায় মানে সিরিয়াল গেলে যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে থাকে। কি একটা আশ্চর্য। বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্ট যতদিন ভরা ঠিক না হইব, ওদিন ভরা বাংলাদেশ ক্রিকেট টিম ঠিক হবে না। আমি 100%। আপনারা আমার গাইলে তারেন, গাইলে তারেন, কিন্তু আপনারা বিবেচনা করে দেন, বিবেক কাটায় দেখেন, ভালো ভালো প্লেয়ারগুলা বসায় রাখতেছে, আর যত বাদ গাস্তা প্লেয়ার ফর্মে নাই সেই দলগুলা এই প্লেয়ারগুলা দিয়া দল গঠন করছে। আমি মাথায় কাজ করে না ভাই। ভাই সারাদিন অফিস করি, অফিস করি যেদিন খেলা থাকে দিন ছুটি নিয়ে আবার খেলা দেখা লাগে, আর টিভির সামনে তুই খেলা দেখি মানে মাথা নষ্ট। দেখেন শ্রীলঙ্কার ম্যাচে কি কামটা করছে, 100 রানের মধ্যে 1 উইকেট, 5 রানে নয় 7 উইকেট, কি খেলা খেলতেছে বাংলাদেশ। মানে এমন পরিস্থিতি হয়েছে বাংলাদেশ ক্রিকেট খেলা দেখান দূরের কথা, টিভির সামনে বইতে অনিচ্ছা হয়। ফুটবলও জনপ্রিয়তা এখন বাড়বো, কেন বাড়বো? ফুটবলে ভালো খেলতেছে, ফুটবল এখন ভালো খেলতেছে, কিন্তু ক্রিকেট দিন দিন গাতার যাইতেছে, এই পরিস্থিতি। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না, সামনের ম্যাচের বিস্তারিত জানিয়ে পরে জানাবো, তো কমেন্ট বক্সে জানাবেন, আরও ভিডিও নিয়ে আসবো। কথাগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।